দুইটি সংখ্যার ল.সা.গু চুরাশি এবং গ.সা.গু সাত, একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? এটা এগারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চোদ্দ সালে এসেছিল। তো এটা আমরা অতি সহজে করতে পারি। এটা করতে গেলে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটা হচ্ছে দুটি সংখ্যার গুণফল। আমরা এভাবে লিখতে পারি, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান ওই সংখ্যা দুটি কি গ.সা.গু এবং ল.সা.গু। তো গ.সা.গু গুণ ল.সা.গু। এখন আমাদের কিন্তু দেওয়া আছে যে দুইটি সংখ্যার ল.সা.গু কত? চুরাশি। আমরা তাহলে একটু করি, একটি সংখ্যা একুশ কিন্তু দেওয়া আছে, তাহলে একটি সংখ্যার মান কত লিখবো? একুশ গুণ অপর সংখ্যাটি যেহেতু আমাদের চেয়েছে, তো অপর সংখ্যা যা আছে সেটা আমরা লিখে দেব। অপর সংখ্যা গ.সা.গু, এখানে আমাদের গ.সা.গুর মানটা কত দিয়ে আছে? সাত গুণ ল.সা.গুর মানটা কত? চুরাশি। আমরা বের করবো যেহেতু অপর সংখ্যা, সুতরাং এর সাথে কেউ থাকতে পারবে না। এখানে কি আছে? অপর সংখ্যা লিখে দিলাম সমান, এখানে একুশ অপর সংখ্যা মানে এর সাথে কিভাবে আছে গুণে, সাইড চেঞ্জ করলে এটা কিন্তু ভাগে চলে আসবে। আর এখানে যা ছিল সেটা আমরা লিখে দিই সাত গুণ চুরাশি। এখন যদি এটাকে আমরা একটু কাটাকাটি করি, একুশ এবং চুরাশিকে কাটলে একুশকে যদি একুশ দ্বারা ভাগ করি তাহলে কত? একুশ অক্ষে একুশ। আবার একুশ চুরাশির মধ্যে কতবার যায়? চারবার, কারণ চার একুশে কিন্তু চুরাশি। আসলে কাটাকাটি করা মানে কি ভাগ করা। নিচের সংখ্যাটিকে আমরা যে সংখ্যা দ্বারা ভাগ করব, উপরের সংখ্যাটি কিন্তু আমরা সেই সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে ফাইনালি এখানে আমাদের কত রইল? অপর সংখ্যা, এখানে সাত এবং চার যদি গুণ দিই তাহলে চার সাতটা কত? আঠাশ। তার মানে অপর সংখ্যাটি আমাদের কত হবে? আঠাশ। এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ধন্যবাদ সবাইকে।